এটা যাবে মেহেরপুর, আমাদের পাশের জেলা মেহেরপুর। এটা কিন্তু আমরা সরাসরি ভ্যান গাড়ির মাধ্যমে ডেলিভারি দেবো। আমাদের ভাই অর্ডার দিয়েছে, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স দিয়েছে, দেওয়ার পরে ভ্যান ভাড়াটা অ্যাডভান্স দিয়েছে, আমরা মাল পাঠাই দিচ্ছি, সেখান থেকে ভাই নিয়ে নেবে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আবার আপনাদের জন্য নিয়ে এসেছি খড় ঘাস কাটার জন্য সেরা মেশিনগুলো, যেটা টাটা মেশিন। যে মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং অ্যাভেলেবল বর্তমান বাজারে বিক্রয় করে থাকছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাতে চলি, যেগুলো ডেলিভারি দিচ্ছি। ইতিমধ্যে আমরা অর্ডার কনফার্ম করার পরবর্তীতে মেশিনগুলো ডেলিভারি দিচ্ছি। সেই মেশিনগুলো ঠিকই আপনাদের নিয়ে এসে দেখাচ্ছি। এটা ভ্যান গাড়িতে ওঠানো হয়েছে, এটা আমরা চুয়াডাঙ্গা কুরিয়ারে থেকে বুকিং করব। এটা যাবে মেহেরপুর, আমাদের পাশের জেলা মেহেরপুর। এটা কিন্তু আমরা সরাসরি ভ্যান গাড়ির মাধ্যমে ডেলিভারি দেবো। আমাদের ভাই অর্ডার দিয়েছে, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স দিয়েছে, দেওয়ার পরে ভ্যান ভাড়াটা অ্যাডভান্স দিয়েছে, আমরা মাল পাঠাই দিচ্ছি, সেখান থেকে ভাই নিয়ে নেবে। ভাই এসে অর্ডার করে গিয়েছিলেন, যে টাকা দিয়ে গেছিলেন, ভাই অর্ডার কনফার্ম করে যাওয়ার পরবর্তীতে আমরা মালটা বুকিং করে দিচ্ছি আজকে। এটা ভ্যান গাড়িতে ওঠানো, এটা সরাসরি মেহেরপুরেই পৌঁছে যাবে এইভাবেই। আর এই সাথে আমরা চুয়াডাঙ্গা কুরিয়ারে যেটা সদরে বুকিং করব, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা 4 ব্লেডের tata 3 star machine, 3 star 4 ব্লেডের Tata mild steel, all mild steel heavy quality machine, যেটা ইতিমধ্যে চলে যাবে চুয়াডাঙ্গা থেকে পাবনা বেড়া। বেড়ার একজন ভাই অর্ডার কনফার্ম করেছেন, আমরা থানা পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম। এখন আপনারা যে কোনো মেশিনারিজের পার্টস যদি পেতে চান থানা পর্যায়ে পেয়ে যাবেন। তারই পরিপ্রেক্ষিতে এটা পাবনা বেড়াতে পৌঁছে যাবে। এটা 3 হর্সের মোটর দিয়ে 4 ব্লেড মেশিন, জিরো সাইজ ভুসি কাটিং হবে। আপনারা একেবারে জিরো সাইজ ভুসি কাটিং করতে পারবেন পারফেক্ট ভাবে। আপনারা বাজারে যে সকল ছাগলের জন্য বা ভেড়ার জন্য জিরো সাইজ ভুসি কাটিং করে বিক্রয় করেন বিশালিগুলো বা খ্যারগুলো, সেগুলো কিন্তু জিরো সাইজ কাটিং করে বিক্রয় করতে পারবেন এই মেশিনটির দ্বারা। আমি দেখাই, এটাতে 4টা ব্লেড ব্যবহার করা হয়েছে, যেটা ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড। আর এখানে মোটর দেওয়া হয়েছে এসিআই মোটর, যার মাধ্যমে 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, সরাসরি হোম সার্ভিস, আপনাদের বাসায় গিয়ে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেবে। এখানে দেখতে পাচ্ছেন ব্লেড ব্যবহার করা হয়েছে, যেটা 4টা ব্লেড দেওয়া রয়েছে, 4টা ব্লেড দেখতে পাচ্ছেন, 4টা ব্লেড, যেটা জিরো সাইজে ভুসি কাটিং আসবে। 4টা ব্লেডের মাধ্যম দিয়ে জিরো সাইজে ভুসি কাটিং হবে। আর এই মেশিনগুলো চলে যাবে পাবনা বেড়া, আগেই বলেছি। আর এটা যাবে মেহেরপুর, সেই সাথে এটা যাবে আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ। আমাদের একজন ভাই অর্ডার কনফার্ম করেছেন, এটা সিরাজগঞ্জ যাবে, এটা কুরিয়ারে চলে যাবে। এটা মোটর ছাড়া অর্ডার করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে মোটর ছাড়া চলে যাচ্ছে। কাভার মেশিন, সেম যে মেশিনটি দেখলেন গাড়িতে সেটাই কিন্তু কাভার মেশিন, একই মেশিন, কিন্তু এটা যাবে মোটর ছাড়া। মোটর ছাড়া এই মেশিনটা আমরা অ্যাভেলেবল বিক্রয় করতে থাকছি পাইকারি দামে, যেটা মাত্র ৮,৫০০ টাকা এক ব্লেড দিয়ে, 2 ব্লেড দিয়ে ৯,০০০ টাকা। এছাড়াও আমাদের পাশাপাশি রয়েছে ছোট পরিসরের মেশিন, যেটা আমাদের অ্যাভেলেবল বর্তমানে যারা বাসা বাড়িতে 2-3টি গরু লালন পালন করে থাকেন সে সকল ভাইদের জন্য কিন্তু এই মেশিনটি ব্যবহার হবে, যেটা টাটা, এটা মাইল স্টিল, এটা মোটর ছাড়া এক ব্লেড দিয়ে ৫,৫০০ টাকা, 2 ব্লেড দিয়ে ৬,০০০ টাকা। মোটর সহ অল কমপ্লিট সেটআপ নিলেও আমরা এটা দিতে পারবো, 1.5 হর্সের মোটর। এমনকি আপনারা যদি চান যে আমাদের কাছে নিজস্ব মোটর রয়েছে, আমরা জাস্ট মেশিনটা নেবো, সেটাও নিতে পারেন। ঠিক আপনাদের চাহিদা মোতাবেক বিভিন্ন প্রকার মেশিনগুলো আমরা দিতে সক্ষম।
তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই মেশিনগুলো পেতে চান অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আপনাদের কম বাজেটের ভিতরে ভালো মানের মেশিনগুলো দিতে কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে আপনাদের পাশে থাকার, যেটা কম দামের ভিতরে ভালো মানের মেশিনগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারে। এমন পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা সব থেকে কম প্রাইসের ভিতরে আপনাদের এই মেশিনগুলো পৌঁছে দিই নিজ থানা অথবা জেলা পর্যায়ে। আপনার থানা অথবা জেলা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে। আর যদি সরাসরি নিতে চান তাহলে কিন্তু সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।